আর আসার কারণ লোফি ভাইয়ের শরীর খারাপ, কিছুদিন পরে যাওয়া যাচ্ছি আমরা ডাক্তার দেখেন একদম চেন্নাই। তো সবাই মিলি উমরে আর কি যাওয়ার পাবে না, তো
আমার মনে খুব কষ্ট, আমার বর টাকায় যাবে ইয়ে কি করে ভয় ভয় লাগে, কারণ দাদা যাবে আর উনি যাবে, মুই গেলাম আর বাবু ছোট, ওর জন্য মোক নিয়ে যাবে না।
তো যাই হোক, এর জন্য উনার ছাওয়া ছোট দেখিয়ে উনি যাবে না। হামা মুই আর কি মোর বর, মুই মোর বর দুইজনে মিলিয়ে ভাইও আর কি ধরে যাবো। তারপরে ওর ব্লগ তো আসবে।
কালকে আসছিলাম আমরা, তো আজকে সকালবেলা ওই যে তাপসী আমার জন্যে লাল চা আর ঝুড়ি নিয়ে আসিল, খুব তাড়াহুড়া, যেহেতু উমরাও ডাক্তারে উঠে যাবে আর আমরাও বাড়ি আসবো। আর এই যে উমার এটা ঠাকুর বাড়ি আর বাইরের এটা ভিউটা। আর উমার কিন্তু সেরকম ইনকাম বলতে কিচ্ছুই ছিল না। তো সত্যি কথা কর গেলে ফেসবুকের টাকায় কিন্তু এই যে এই ঘরটা করা, এই যে একটা রুম আর তার পাশতে আর একটা রুম, এই দুইটাই আর কি রুমে উমার কি বানাইছে। তো হয়তো কাউকে হয়তো কয়া থাকে যে উমরা অন্য ইনকাম করিয়ে হয়তো বাড়িটা করছে, কিন্তু সত্যি কথা কর গেলে ভাইয়ের কোনো ইনকাম ছিল না। উমরা এই ফেসবুকের টাকায় এই বাড়িটা আর কি করলে। তো অনেক কষ্ট করছে, তো কষ্টর পরে আর কি এই জায়গা যাচ্ছে। তো কইতে কইতে এই যে আমার সকালবেলা আর কি খাওয়ার ভাত, ডাল, আলু ভাজা, তারপরে হচ্ছে মাংস।
ইডলি বেশি
তো কি ব্যাপার, উমা উমা একটা মাংস টাংস দিছে সব কিছু। আরে উমা একটা মাংস টাংস দিছে, আর আমাকে আমার কিছুই নেই দিছে, আর ডাইলের
স্পেশাল
ওটা মোর ওটা মোর দিদি আর তোমার মোর
ভাত। হ্যাঁ
স্পেশাল
জাইম্বু, তাহলে দিদিটা আপন বেশি না জাইম্বুটা আপন বেশি?
ও ঠিক আছে ঠিক আছে ভাই, দেখো কি মাংসের পিস রে ভাই, খাও আর কি। বোনের বোনের
না আমাদের কি খাওয়ার জন্য এসে
বোনের এত সুন্দর আদর নাকি।
তো
আর এই যে সামন্ত দেখো সোয়াবিনের ভাত।
তাল খাওয়ার না ভাই,
আর তোমরা যে ইয়ে সুবেন না পান,
খাসি মাংস।
হাড্ডি ছাড়া মাংস,
তুমি যে সুবেন না পান, হাত দিয়ে দাঁত যদি ভাঙি যায়, দাঁতগুলো তোমার নড়ে।
হাড্ডি ছাড়া মাংস, হাড্ডি ছাড়া মাংস।
যাই হোক ঝটপট খায় নাই
আমরা রেডি হয়ে গেছি, কালকে আসছি। কালকে আসার পরে এই যে আজকে এলা বাড়ি যাবো, একদম ব্যাগটা নিয়ে একদম রেডি।
বসি।
Tata tata, bye bye. আরো দেখা দেখা বাই।
এই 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 যে পেশেন্ট
তো দেখা হবে চেন্নাই ব্লকে।
যাই হোক বন্ধুরা, আমি বাড়িটা আর একবার তোমাকে সুন্দর করে ভিউটা দেখালাম। এই যে দেখো বাড়িটা পুরোটাই কিন্তু পুরোটা ঘেরাও। আর উমার বাড়িটা কিন্তু একদম ছায়া থাকে, কারণ বাড়িটা উমার এমন একটা জায়গা, নিরিবিলি জায়গা, চারিপাশে আর কি পিছনটা বাগানে বাগান। আর গরমকালে এই বাড়িটা সবসময় হাওয়া থাকে, কোনো একদম গরমে লাগে না। তো এই যে এইটা হচ্ছে আদ্যর বাড়ি, তো গাড়িও চলে আসছে।
বাচ্চাটার শরীর খারাপ না পুরো, ওরা
হুম, বাবুরও শরীর খারাপ, কালকে সারা রাত্রি ঘুমিয়ে পায় নাই, এমন অবস্থা।
মোর মোবাইল দিছেন
ডাক্তার দেখা যাই আজকে।
হ্যাঁ,
সামনে আগাও দেখি, রাস্তা যাও, যাও চলো।
খায় কিসের কামড় যা রয় আমরা খায় যাই। ও কাকা মনে কিছু নেন না।
যাই হোক, লোফি কবি থেকে আমরা বের হয়ে চলে এসেছি কোচবিহার ওষুধের দোকান। তো মুই ওটা ওনার ফোন করে দিচ্ছুং ডাক্তারের সাথে, মানে মোর কি হয়েছে না হয়েছে সমস্যা, আবার মুই ওনাকে ফোনত কওয়া দচ্ছুং। আর চেন্নাই যেহেতু মুই যাই, একটা তো ভাল লোক চেন্নাই যায় না, যেহেতু একটা যেহেতু মোর শরীর খারাপ এর জন্যই মুই চেন্নাই যাই। মোর খুব পেটের সমস্যা, দুই তিন বছর থাকি এটা না অনেক চিকিৎসা করলাম, অনেক ডাক্তার দেখাছি, তারপরেও কোনো কিছু আর কি হওয়ার ধরে নাই। তো এর পরেই আর কি মুই চেন্নাই ভাবছুম যে এটাই লাস্ট ওষুধ, আর তারপরে মুই চেন্নাই যাই। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা।